পেঁয়াজের রাজধানী পাবনা। দর্শক, আজকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার পাবনা সাথিয়া দোলের হাট। বাংলাদেশের চৌষট্টি জেলায় রপ্তানি করা হয় পেঁয়াজ। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। সকাল থেকেই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ বিগ সাইজের পেঁয়াজ, যেখান থেকে আজ যে হাটটায় আমি আজকে দাঁড়িয়ে আছি বাংলাদেশের চৌষট্টি জেলায় রপ্তানি করা হয়। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটার সর্বোচ্চ এখন পর্যন্ত কেমন দাম হয়েছে ভাইজান?
আজকের বাজার, সালাম আলাইকুম ভাই, আজকের বাজার ছিল ষোলোশো থেকে পনেরোশো, সাড়ে পনেরোশো উপরে বাজার,
পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো সাড়ে ষোলোশো টাকা সর্বোচ্চ বাজার।
উপর বাজার।
বাজারটা পরিবর্তন আছে কিনা অন্য অন্য হাটের তুলনায়?
বাজার পরিবর্তন আছে অন্য থেকে, যার থেকে আপনার দুইশো টাকা বাড়তি, দুইশো দেড়শো টাকা বাড়তি এইভাবে চলতেছে, কিন্তু আজকের বাজারটা একটু কম
দেখা যাচ্ছে অন্য অন্য হাটের তুলনায় গত দুই দিনের চিত্র দেখলে পরে এক দুইশো টাকা বাজার বাড়তি, কিন্তু আজকের বাজারটা একশো টাকা একটু ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা ঘাটতি আছে।
আমরা দেখতেছিলাম যে আসলে এখানে অনেক বস্তা পেঁয়াজ, আসলে এখানে সর্বোচ্চ কত মন পেঁয়াজ আছে এখানে?
ছাপ্পান্ন মন পেঁয়াজ আছে আমার।
বেচাকেনা হয়েছে কিনা এখন পর্যন্ত?
হ্যাঁ, বেচা কিনা আমি করছি। কোম্পানির নাম আল খাতিয়াম, খায়রুল কোম্পানি, ঠিক আছে, খায়রুল প্রামাণিক, কেনাইবাড়ি, ফরিদপুর থানা, ঠিক আছে।
কত মন পেঁয়াজ বেচাকেনা হলো, কি দামে?
এখানে বেচা কিনা হলো আমার পেঁয়াজ ছাপ্পান্ন মন পেঁয়াজ বিক্রয় করলাম সাড়ে পনেরোশো টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়েছে,
হ্যাঁ, বিক্রয় করলাম।
দর্শক, কথা বলছিলাম সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকের বাজারটা কেমন রয়েছে?
ওই পনেরোশো, ষোলোশো, সাড়ে চোদ্দশো এরকম চলছে।
চোদ্দশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ দু একটা দেখাচ্ছে সতেরোশো ষোলোশো এরকম বাজার রয়েছে।
জি,
এই বাজারটা আসলে কৃষকের জন্য কেমন?
খুব ভালো,
বর্তমান যে বাজার রয়েছে কৃষকের জন্য ভালো।
ভালো।
দর্শক, কথা বলছিলাম সরাসরি পাবনা সাথিয়া দলের হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিমন পেঁয়াজ বেচাকেনা হচ্ছে সর্বনিম্ন চোদ্দশো থেকে শুরু করে বেশিরভাগ পেঁয়াজ পনেরোশো ষোলোশো টাকা। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাইজান? চোদ্দশো টাকা দাম হচ্ছে না?
হ্যাঁ,
এই পেঁয়াজগুলোর কেমন দাম হচ্ছে ভাইজান?
ওই একই একই বীজ, এটা আর ওটা একই বীজ।
একই বাজার। আজকে সর্বোচ্চ ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
আজকে সর্বোচ্চ ভালো বীজের বাজার ষোলোশো সতেরোশো শুনছি, আমরা কেবলই আইছিলাম।
ষোলোশো থেকে সতেরোশো টাকা দু একটা মাথা।
আমার।
দর্শক, কথা বলছিলাম সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আরো একটা ভালো সাইজের পেঁয়াজ, কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
পনেরোশো,
পনেরোশো টাকা দাম হচ্ছে। আজকে ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
ওই ষোলোশো
ষোলোশো টাকা। কত মন পেঁয়াজ নিয়ে আসছেন? আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজার সর্বোচ্চ বাজার যায় ষোলোশো থেকে সতেরোশো টাকা।
পরিবর্তন আছে কিনা অন্য অন্য হাটের তুলনায়?
আজকে বাজার একটু পরিবর্তন আছে।
কেমন দেখছেন, কম না বেশি?
আগের হাটে গেছে শুনেছি আঠারো থেকে উনিশশো টাকা সর্বোচ্চ বাজার, এ হাটে এখন পনেরো থেকে ষোলোশো টাকা যাচ্ছে।
দেখাচ্ছে বাজারটা নিয়ন্ত্রণ নেই।
তিরিশ টাকা কেজি দিবেন।
দর্শক, কথা বলছিলাম সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এখানে কিন্তু প্রতি মণ পেঁয়াজ বেচাকেনা হচ্ছে সর্বনিম্ন চোদ্দশো থেকে শুরু করে বেশিরভাগ পেঁয়াজ পনেরো থেকে ষোলোশো টাকা। সর্বোচ্চ দু একটা হাই কোয়ালিটি পেঁয়াজের বাজার রয়েছে সতেরোশো টাকা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ এবং রসুন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভাই কোন।